আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ মঙ্গলবার তেইশে জুলাই চলে আসলাম গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর বুকে তৈরি হতে যাচ্ছে একটি লঘুচাপ। লঘুচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে এবং নিম্নচাপে পরিণত হয়ে এটি কোন দিকে যেতে পারে এবং কতটা শক্তিশালী হতে পারে এবং কোথায় আঘাত আনতে পারে তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের কমপক্ষে দশ থেকে পনেরোটি জেলার উপর তীব্র বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো আগামী বাহাত্তর ঘন্টা থেকে শুরু করে পরবর্তী সাত দিন বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, সরাসরি এই মুহূর্তে আমরা বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। গতকাল কিন্তু বাংলার বেশ কিছু এলাকায় ভয়াবহ আকাশ মেঘলা ছিল, বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে দেখা গিয়েছে। আজ তেইশে সেপ্টেম্বর ভোর সকাল থেকে দেশের অধিকাংশ এলাকায় হালকা আকাশ মেঘলা রয়েছে। বর্তমান খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে আংশিক আকাশ মেঘলা, ঢাকা, তারপর রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। আর এদিকে পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। আজ ভোর সকালে চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে দেখুন বেশিরভাগ এলাকায় প্রচণ্ড মেঘমালা তৈরি হচ্ছে, ভারী মেঘ তৈরি হচ্ছে। এখানে বেশ কিছু এলাকায় প্রায় দুশো কিলোমিটার উপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতাও কিন্তু রয়েছে। পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘলা থাকতে পারে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোডে। তো আজ কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে? আজ মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন, চকরিয়া, তারপর এখানে থানচি, রোয়াংছড়ি, সাতকানিয়া, এখানে কয়েকটি এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি টেকনাফের এদিকে বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। এবং এখানে নোয়াখালীর দিকে, তারপর পরশুরাম, এদিকে ফরিদগঞ্জ, তারপর নারায়ণগঞ্জ, ঢাকা বিভাগের কয়েকটি এলাকায়, বরিশাল বিভাগের দু একটি এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আর বর্তমানে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে দেশের উপর। এখানে কলকাতা সহ খড়গপুর, পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় মেঘলা আকাশের সঙ্গে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। দেখুন এখানে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উপর দেখুন এখানে শক্তিশালী ঘূর্ণাবর্ত অবস্থান করছে। বেলদা থেকে শুরু করে কন্টাই, হলদিয়া, তামলুক, কোলাঘাট এই অঞ্চলে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন এরপরে বুধবার চব্বিশে সেপ্টেম্বর আপডেটে যদি আমরা একটু যাই, চব্বিশ তারিখ নাগাদ বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকবে। কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ভোর সকালে আকাশ প্রায় পরিষ্কার থাকছে।
এবং দুপুর পরে বিকেল থেকে দেশের কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তখন কিন্তু বাংলাদেশের দক্ষিণ পূর্ব চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় একই অঞ্চল আবারও থানচি, চকরিয়া, তারপর লামা, আলীকদম, রঙ্গাছড়ি, এখানে দেখুন এই সকল জেলাগুলোর উপর বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে দেশে খুলনা, বরিশাল, কুমিল্লা আশেপাশে অঞ্চলে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের দু এক এলাকায় আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে হলদিয়া, কোলাঘাট অঞ্চল, তামলুক, তারপর বালিচাক, তারপর উলুবেড়িয়া, জিয়ানগর, মজিলপুর, বারুইপুর এই অঞ্চলে বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর দেশের উত্তরাঞ্চলে আবারও বৃষ্টিপাত শুরু হতে পারে। তখন গাইবান্ধার দিকে, তারপর শিলিমারি, রংপুর, লালমনিরহাট এই এলাকায়, এদিকে রয়েছে উলিপুর এলাকায়, তারপর দিকে এদিকে কোনতাই, তারপর এদিকে রাজারহাট, তারপর একেবারে কুড়িগ্রাম, এখানে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে। নালিতাবাড়ি, বোলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, ত্রিশাল, তারপর ভালুকা, কিশোরগঞ্জ, কাপাসিয়া, সিরাজগঞ্জ এবং সিলেট, সিলেট বিভাগের অনেক এলাকায় বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে রয়েছে দেখুন এখানে সন্দ্বীপ, হাতিয়া, এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর দেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা সহ পরিষ্কার, তবে রাতের দিকে দেখুন শুক্রবার শনিবার রাতের দিকে একেবারে দেশের উত্তর পূর্ব বেশ কিছু জেলার উপর লাকি, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদাম এই এলাকার দিকে, নেত্রকোনা, ফুলপুর, বাগমারা, ফেনারবাগ এখানে ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সিলেট, ছাতকবাজার এবং চরকাই, জৈন্তাপুর, বড়লেখা, কুলাউড়া, তারপর এদিকে দেখুন এখানে মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জ এই এলাকায়, তারপর বানিয়াচং, তারপর এখানে এখানে কুলাউড়া সহ কুমারঘাট, আমবাসা, ত্রিপুরা রাজ্যের বেশ কিছু এলাকায় আমরাপুর এবং এখানে দিঘিনালা রয়েছে, সাজেক, মগিয়াবাড়ি, শিলচর বাজার, এখানে বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী সাতাশে সেপ্টেম্বর ভোর সকাল থেকে। দেখুন এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। এবার আমরা সরাসরি চলে যাব বঙ্গোপসাগরের পরিস্থিতি কীরকম থাকতে পারে। বর্তমান এই মুহূর্তে যদি আমরা একটু দেখি, বর্তমান বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে, এখনো পর্যন্ত লঘুচাপটি তৈরি হয়নি। তবে দেশের উপকূলীয় অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বুধবার চব্বিশে সেপ্টেম্বর একটি লঘুচাপ আকারে তৈরি হতে পারে। ধীরে ধীরে বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর শক্তি বৃদ্ধি পেতে পারে এবং শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর দেখুন নিম্নচাপে পরিণত হচ্ছে এবং নিম্নচাপে পরিণত হওয়ার পর বাংলাদেশে আঘাত আনবে কিনা, এখানে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে দমকা জোড়া হাওয়া বইতে পারে। এটি সরাসরি ভারতের উপর আঘাত আনার সম্ভাবনা থাকবে, বাংলাদেশের উপর আঘাত আনার কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। বাংলাদেশের উপর সর্বোচ্চ ঝুঁকি থাকতে পারে, প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত বাতাস বইতে পারে। কলাপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, এখানে দেখুন উপকূলীয় দ্বীপ এলাকায়, তারপর সাগর কিন্তু উত্তাল থাকতে পারে।
বঙ্গোপসাগরে এখানে যাওয়া নিষেধাজ্ঞা জারি করতে হতে পারে। এখানে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হতে পারে। তো আমরা অবশ্যই নজর রাখছি, অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং নিম্নচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এদের এই যে দেখুন এখানে ভুবনেশ্বর এবং বিশাখাপট্টনম এই অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। এটি বাংলাদেশের উপর আসার সম্ভাবনা নেই, যদি কোনো পরিবর্তন হয় অবশ্যই আমরা জানি।